হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। kutuanddidi vlogging চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো কীভাবে তোমরা বাড়িতে খুবই সহজে একদম কম সময়ে এবং কম উপকরণ দিয়ে বাড়িতে তৈরি করে নিতে পারবে একদম মুচমুচে নিমকি। এই নিমকিগুলো যদি তোমরা বানিয়ে রাখো তাহলে আমি গ্যারেন্টি দিতে পারি যে এইগুলো কিন্তু তোমাদের বাড়িতে বেশি দিন স্টক করে থাকবে না, কারণ এগুলো দেখলেই তোমাদের খেতে ইচ্ছে করবে। তো এখানে দেখো আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতো ময়দা। এরপর আমি এতে মিশিয়ে নেবো 1 চামচের মতো নুন এবং মিশিয়ে নেবো 1 চামচের মতো জোয়ান। তোমরা যদি চাও জোয়ানটাকে অ্যাভয়েড করতে পারো। এখানে দিয়ে নিয়েছি 2 চামচের মতো সাদা তেল। এরপর এই প্রত্যেকটা উপকরণকে দিয়ে আমি জল দিয়ে একটু একটু করে একটা সফট do তৈরি করে নেবো। তো এখানে যে দেখো ডোটা তৈরি হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুবই নরমভাবে আমি এটাকে মেখে নিয়েছি। এখন দেখো আমি একটা বাটি এখানে নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার। আর এখানে আমি যেটা করব, কর্নফ্লাওয়ারের মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল দিয়ে আমি এটাকে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো। এই দেখো ব্যাটারটা কিছুটা এরকম টাইপের পাতলা হবে। এখন দেখো আমি নিয়ে নিয়েছি চাকতি, আর এই চাকতির মধ্যে সামান্য পরিমাণ সাদা তেল আমি লাগিয়ে নিয়েছি। এরপর আমি যেটা করব, ডোটা থেকে আমি 3টে লেচি কেটে নেবো আর এভাবে খুব ভালোভাবে আমি পাতলা পাতলা করে বেলে নেবো। এখানে কিন্তু গোল হওয়ার কোনো দরকার নেই, গোল লম্বা ব্যাকা টেরা যেমন খুশি তোমরা এখানে বেলতে পারো। একটা রুটি আমি বেলে নিয়েছি, এইভাবে আমি কিন্তু 3টে রুটি বেলে নেবো। এখানে দেখতে পাচ্ছ এটা হলো আমার 3 নম্বর রুটি। এখন আমি যেটা করব, এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে কর্নফ্লাওয়ারের যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম, এই ব্যাটারটাকে এখন আমি খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে পুরোটার মধ্যে খুব ভালো করে আমি একটু তেল মালিশ করে নেবো। প্রথম রুটিটায় তেল মালিশ করার পর আমি যেটা করব, এই উপর থেকে আরেকটা রুটি আমি চাপা দিয়ে নেবো। এরপর এই যে সেকেন্ড যে রুটিটা আমি চাপা দিলাম, এই সেকেন্ড রুটিটার মধ্যেও আমি আরও ভালো করে কর্নফ্লাওয়ারের ব্যাটারটাকে খুব ভালো করে আমি তেল মালিশ করে নেবো। টোটাল 3টে রুটি আমি এখানে বানিয়েছিলাম। এখন এই 3টে রুটিকে আমি খুব ভালো করে দেখো এখানে চাপা দিয়ে নিয়েছি। এখন আমি যেটা করব, লাস্ট যে রুটিটা আমি করলাম এই রুটিটার মধ্যেও খুব ভালো করে আমি আরেকটু ব্যাটারটাকে মাখিয়ে নেবো। এবার আমি এই রুটিটাকে চারদিক থেকে খুব ভালো করে ফোল্ড করে নেবো। এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি এটাকে ফোল্ড করে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে অনুযায়ী ফোল্ড করতে পারো, আমি এটাকে কিছুটা এইভাবেই ফোল্ড করছি। যেহেতু আমি নিমকিগুলো ছোটো ছোটো টাইপের বানাবো সেই জন্য কিন্তু আমি একটু এইভাবে ফোল্ড করে নিচ্ছি। এরপর দেখো একটা ছুরি দিয়ে আমি খুব ভালো করে এটাকে একদম ছোটো ছোটো সাইজের কেটে নেবো। তার আগে আমি এটাকে একটু প্রেস দিয়ে বেলে নিচ্ছিলাম। তোমাদের ইচ্ছে মতো এখানে শেপ দিয়ে নিতে পারো। আমি দেখো এখানে একটু এরকম টাইপের গোল করে শেপ দিয়ে নিচ্ছিলাম, মানে চৌকো চৌকো করে কেটে নিয়েছিলাম। এখন আমি যেটা করবো, মাঝখান থেকে এটাকে আরেকটু ছোটো করে নেবো। এখন দেখো আমি কড়াই দিয়ে নিয়েছি তেল। এরপর এই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা একটা করে নিমকিগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে নেবো। এখন আমি নিমকিগুলোকে খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেবো। তো এখানে দেখতেই পাচ্ছ আমি নিমকিগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে নিয়েছি। আর এখন দেখো নিমকিগুলো প্রত্যেকটা নিমকি খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি নিমকিগুলোকে ঠান্ডা করে নেবো এবং প্লেটে সাজিয়ে নেবো। তো এখানে যে দেখো আমি নিয়ে নিয়েছি প্লেট, আর প্লেটের মধ্যে নিমকিগুলোকে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমি কিন্তু এই নিমকিগুলোকে তৈরি করে নিয়েছি একদম কম সময়ের মধ্যে এবং কম খরচের মধ্যে। তো একটা আমি তোমাদেরকে ভেঙে দেখাই যে দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে। একবার দেখো হাত দিয়ে এইভাবে সামান্যখানি প্রেস করলেই কিন্তু ভেঙে গুঁড়ো হয়ে যাবে।
আমার এই nimki recipe তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে একটা পরের ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।